আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, অবশেষে তোমাদের এসএসসি পরীক্ষার সর্বশেষ পরীক্ষা সংক্রান্ত মানবন্টন এবং সিলেবাস, অর্থাৎ তোমাদের অটোপাস দেওয়া হবে কিনা নাকি তোমাদের পরীক্ষা হবে সেই বিষয় নিয়ে সুনির্দিষ্ট যে তথ্যটি সেটি বোর্ড থেকে জানানো হয়েছে, আমি তোমাদেরকে সেই তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট, তোমরা যারা আনন্দ এডুকেশন এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যম 2024 সালের এসএসসি ও সম্মান পরীক্ষার সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নং এখানে দেওয়া আছে। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। অর্থাৎ এখানে যে একটি ফেক নিউজ দেওয়া হয়েছে সেটা কিন্তু বোর্ড কর্তৃক ইস্যুকৃত নয়। বোর্ড থেকে যেটা জানানো হয়েছে সেটা এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এসএসসি ও সম্মান পরীক্ষা 2024-এ স্থগিত যে পরীক্ষাগুলো, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে এবং কাগজগুলো পুড়ে যাওয়ার কারণে যে পরীক্ষাগুলো স্থগিত ছিল সেগুলো গ্রহণের পরীক্ষাগুলো গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত 2024 সালে এসএসসি ও সম্মান পরীক্ষা সিলেবাস ও মানবন্টন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এসএসসি ও সম্মান পরীক্ষা 2024-এ স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার অনুরোধ করা হলো। অর্থাৎ তোমাদেরকে এখন যদি কেউ বলা হয় অটো পাস দেওয়া হবে বা পরীক্ষাটি নেওয়া হবে না, সেটা কিন্তু তোমাদের জন্য একটি ভুল ধারণা। তোমাদের পরীক্ষাটি হচ্ছে, মাস্ট পরীক্ষাটি হবে। সো তোমরা তোমাদের পাঠ্য বই ফিরে যাও, তোমাদের পড়া যেগুলো বাদ রয়েছে সেগুলো পড়তে থাকো। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে বা তোমার যে কোনো অভিযোগ মতামত অবশ্যই তুমি কমেন্ট করে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।